রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. معزز محترم حضرات মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে রৌদ্রের প্রচণ্ড তাপদাহের মধ্যেই যথাসময়ে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর জান্নাতের টুকরা মসজিদে দ্বীনি কিছু আলোচনা করার এবং শোনার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সমস্বরে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতারিত কোরআনের আইনের মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্র মদিনায় প্রতিষ্ঠা করে সে রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়ে আমাদেরকে একটি মডেল, তার উম্মতের কাছে একটি মডেল উপস্থাপন করেছেন, কিভাবে আমাদের সমাজকে আমরা শান্তির সমাজে পরিণত করতে পারবো, কিভাবে জাহিলিয়াতের অন্ধকারকে দূরীভূত করে ইসলামের আলোকে মানুষের সমাজে, মানুষের অন্তরে আমরা পৌঁছে দেওয়ার মাধ্যমে মানুষের অন্তর থেকে জাহিলিয়াতের সকল কালিমা দূর করে ইসলামের আলোয় সবাইকে আলোকিত আমরা করতে পারি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই শিক্ষা রেখে গেছেন। তিনি বলেছেন, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা।" আমি তোমাদের মাঝে দুটি গ্রন্থ রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত না তোমরা এই দুটি গ্রন্থকে আঁকড়ে ধরবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। সে দুটি কি? কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে রাসূলের সুন্নাত। সেই কিতাব এবং সেই সুন্নাহ যদি আমরা আঁকড়ে ধরতে পারি, সেই কিতাবের আমরা তালিম দিতে পারি, আল কোরআনের তালিমের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে ফজরের পরে অন্তত একটি সূরা করে হলেও আমরা যারা পারি না, যারা শুদ্ধ করে পড়তে পারি না, ফজরের পরে বা মাগরিবের পরে বা এশার পরে দিনের একটা সময় বা দুইটা সময় আমরা যদি আমাদের এই প্রচেষ্টাকে অব্যাহত রাখি, তাহলে আমরা হয়তোবা আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে আল্লাহ, আমরা চেষ্টা করেছি, কিন্তু সবার ব্রেন তো আর সমান নয়, সবকিছু গ্রহণ করতে পারবে না, ক্যাচ করতে পারবে না, এত সহজে পারবে না। কেউ দেরিতে পারে, কেউ তাড়াতাড়ি পারে। সবাই সমানভাবে গ্রহণ করতে পারবে না, অথবা সমানভাবে উচ্চারণ করতে পারবে না। অনেকে বয়োবৃদ্ধ হওয়ার কারণে মুখ দিয়ে আসবে না, তবু চেষ্টা করবে। সেই চেষ্টার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। হাদিসে আসছে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং সে কষ্ট করে তেলাওয়াত করে, অনেক কষ্ট হয় তেলাওয়াত করতে, পারে না, শব্দ গুছিয়ে আনতে পারে না, দেখা যাচ্ছে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি যে নিয়ম, সে নিয়ম সে ফলো করতে পারে না, চেষ্টা করে সেভাবে হয় না। এভাবে সে কষ্ট করে করে তবু তেলাওয়াত করে, তার জন্য দ্বিগুণ সওয়াব। সবাই সুবহানাল্লাহ।
কষ্ট করে তেলাওয়াত করলে সওয়াব হবে দ্বিগুণ, তার আগ্রহের কারণে, তার চেষ্টার কারণে। এই জন্য আমরা সবসময় চেষ্টার মধ্যে অব্যাহত থাকব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইলমে ওহীর যে জ্ঞান, সে জ্ঞান আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন, সে নিয়ামত আমাদেরকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোরআন দিয়েছেন, সে কোরআনকে মানুষের কাছে উপস্থাপনের জন্য সবসময় আমাদেরকে দাওয়াতের যে নিয়ম, দাওয়াতের যে ফরজিয়ত, এটাকে আমরা আদায় করতে হবে। আর এই দাওয়াত দেওয়া হচ্ছে ফরজ। শুধু আমি দ্বীনকে মানলাম আর অপর ভাই মানল না, আমার আশেপাশে যারা মানে না, যারা দ্বীন বুঝে না, তাদেরকে আমি দাওয়াত দিতে হবে। আস্তে আস্তে অত দাওয়াতের মাধ্যমে তার মনটা এদিকে চলে আসবে, যদি আল্লাহ হেদায়েত দান করে। চেষ্টার মাধ্যমে অনেক কিছু সম্ভব হয়। যদি আমি আজকে দাওয়াত দিলাম, সে গ্রহণ করলো না, দুদিন পরে আবার দাওয়াত দিলাম, বুঝিয়ে বললাম, বিভিন্ন উদাহরণ দিয়ে বললাম, তাহলে একদিন না একদিন সে আমার দাওয়াত কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে যদি দাওয়াতের প্রতি, দ্বীনের প্রতি সে টান, সে মায়া, সে দরদ যদি জাগ্রত করেন, তাহলে সে এই দাওয়াতকে সে গ্রহণ করবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই দাওয়াতকে অনেক মর্যাদা দিয়েছেন, তিনি বলেছেন, "ওমান দাআ ইলাল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম।" যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, সে সিরাতুল মুস্তাকিমে সে হেদায়েত প্রাপ্ত। কোরআনুল কারীমে আরো এসেছে, "ওয়া আ'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম।" আল্লাহ বলেছেন, "ওয়া আ'বুদুনি", তোমরা আমার ইবাদত করো, শয়তানের ইবাদত করিও না, শয়তানের দাসত্ব করিও না। শয়তান তোমাদেরকে যেদিকে ডাকবে সেদিকে যেও না। মন চাহি জিন্দিগি পরিহার করতে হবে, আর আমাদের রব চাহি জিন্দিগিকে গঠন করতে হবে। সেভাবে অভ্যস্ত নিজেকে করে নিতে হবে।
আর ইবাদতের ক্ষেত্রে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নিশ্চয় তোমাদের মধ্যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। তাহলে ইবাদতের ক্ষেত্র থেকে শুরু করে শুধু ইবাদত নয়, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আমাদের জীবনের সকল কাজে, আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সকল কাজেই আমরা আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর যদি আমরা সেটা পারি, তাহলেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই সিরাতুল মুস্তাকিমে আমরা চলতে পারবো। যে সিরাতুল মুস্তাকিমে চলার আমরা যে দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে করে থাকি, আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে, সরল সঠিক রাস্তা আপনি আমাদেরকে হেদায়েত দান করেন। এখন মসজিদে এসে আমি বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর মসজিদের বাইরে গিয়ে সিগারেট একটা ধরাইছেন লম্বা সাই, তাহলে এটা তো আর আমার কথা এবং কাজে আমার এক হলো না। আপনি নামাজ পড়লেন, আল্লাহ আপনাকে আদেশ করেছেন, নামাজ পড়ছেন আল্লাহর আইনে, আর মসজিদের বাইরে গিয়া সিগারেট ধরাইছেন, এটা কার আইন? শয়তানের আইনে। তাহলে আল্লাহর আইন আমি আমার জীবনের সকল ক্ষেত্রেই আমাকে অনুসরণ করতে হবে, ফলো করতে হবে। আর এই চেষ্টার মধ্যে আমাদের সফলতা। আম্বিয়া কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যে সমস্ত পয়গম্বররা এসেছেন, তারা চেষ্টা করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াতি কাজ করেছেন। এরপরে যখন দাওয়াতি কাজের মধ্যে অল্প কিছু সংখ্যক লোক ছাড়া অন্য কেউ আসে নাই, তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরক্ত হয়ে আল্লাহর কাছে বদদোয়া করলেন যে, হে আল্লাহ, আপনি তাদেরকে কি করেন, ধ্বংস করে দেন। তখনই মহাপ্লাবন শুরু হয়ে যায়। এর পরবর্তীতে আরো বিশাল লম্বা ঘটনা, কিন্তু আমাদের নবী, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করেছেন, তাইফের ময়দানে দাওয়াত নিয়ে গেছেন, রক্তাক্ত হয়েছেন। তিনি কি উম্মতের জন্য, তাদের জন্য বদদোয়া করেছিলেন? না, করেন নাই। কারণ তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, সারা বিশ্ব জাহানের জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন যার অন্তরে রহমত দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ বলেছেন,
وما أرسلناك إلا رحمة للعالمين.
হে রাসূল, আমি আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চেষ্টা করতেন, আর এই চেষ্টার মাধ্যমে সফলতা আসে। চেষ্টা না করলে সফলতা আসে না। আমরা দেখতে পাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে অবস্থান করছিলেন, তখন একটা বাউয়া ব্যাঙ কি করছিল, সেখানে পুকুর থেকে পানি পেটে করে এনে সেখানে পেশাব করে আগুন নিভানোর জন্য চেষ্টা করেছিল। এ কারণে এখন বাউয়া ব্যাঙের পেশাবটা কি পাক হয়েছে, কি জন্য? সে চেষ্টা করেছে। চেষ্টার একটা ফসল, একটা ফল অবশ্যই আছে। এই জন্য আমরা সবসময় দাওয়াতি কাজের জন্য চেষ্টা করব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদের সবার সাধ্য মতো আমরা চেষ্টা করব, মানুষদেরকে দাওয়াত দিব। তাহলে আস্তে আস্তে মানুষ আল্লাহর দ্বীনের দিকে চলে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন রহমতের নবী। সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠায়, অপরের অধিকার প্রতিষ্ঠায় তিনি ছিলেন আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। তিনি বলেছেন যে তোমরা যখন কোনো লোককে কোনো কাজে নিয়োগ দিবে, তখন তোমরা তার সাথে তার পারিশ্রমিক তোমরা নির্দিষ্ট করে নাও।
তার প্রতি ন্যায় বিচার করিও। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল। তিনি কারোর প্রতি জুলুম করতেন না। আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন, ওয়ালা তুজলামুনা ফাতিলা, তোমরা তোমাদের আমলের অনুযায়ী বিন্দু মাত্র তোমরা জুলুমকৃত হবে না, তোমাদের প্রতি জুলুম করা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইস্তিজারাতিল আজিরি হাত্তা ইউবাইয়িনা লাহু আজরুহু। যখন কোনো শ্রমিক নিয়োগ করবে তখনই তোমরা তার যে পারিশ্রমিক সেটা তার জন্য নির্ধারিত করে দিও। সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ, ন্যায় বিচার প্রতিষ্ঠায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। রাসূল বলেছেন, আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা রাজুলুন আ'তানি সুম্মা গাদারা, রাজুলুন বা'a হুররান ফাআকালা সামানা, ওয়া রাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাওফা ওয়া লাম ইউতি আজরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ কোনো লোককে কাজে নিয়োগ দিয়ে তার কাজকে পরিপূর্ণভাবে আদায় করে নিয়েছে কিন্তু তাকে পারিশ্রমিক দেয় নাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে মামলা করবেন। আজকে আমাদের সমাজেও দেখা যায় অনেকে অনেক কারো কারো কাজ করে টাকা পায় না। এজন্য এই বিষয়গুলি, যে হচ্ছে কাজ করেছে, আমার কাজ করেছে, সে আমার কাছে সে পাওনা, তার পাওনাকে পরিশোধ করে দিতে হবে যত দ্রুত সম্ভব। তার শ্রমিকের গায়ের এই যে ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক ফিরিয়ে দেওয়ার জন্য, তাকে দিয়ে দেওয়ার, পরিশোধ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়েছেন, যাতে তার প্রতি জুলুম না হয়। সম্মানিত মুসলিম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা তোমাদের নেক কাজের মাধ্যমে, ওসিলার মাধ্যমে আমার কাছে নাজাত চাও। আমরা যে সমস্ত নেক কাজ করে থাকি, এই নেক কাজের মাধ্যমে, কাজের ওসিলা করে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারবো। যেমন হাদিস শরীফে এসেছে তিন ব্যক্তির ঘটনায় যে তিনজন মরুভূমি দিয়ে পার হচ্ছিলেন, তখন হঠাৎ করে সেই তারা যে গুহায় আশ্রয় নিয়েছিলেন, মরুঝড় যখন শুরু হয়, সামুম যখন শুরু হয়, তখন মরুভূমিতে ঘূর্ণিঝড় শুরু হলে মানুষ সেখানে বাইরে চলাফেরা করা নিরাপদ নয়, যে কোনো সময় সে বালির ভিতরে সে ডুবে যেতে পারে। এভাবে ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়। তখন ওই তিনজন এই বিপদ থেকে রক্ষার জন্য তারা একটি গুহায় আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পরে তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক কান্নাকাটি, অনেক দোয়া করতেছিল, কিন্তু তাদের এই গুহার মুখ থেকে এই পাথরটা সরতেছিল না। তখন তিনজন তাদের তিনটি নেক কাজের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুক্তির জন্য দোয়া করেছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই পাথরটাকে আস্তে আস্তে তাদের বের হওয়ার জন্য উপযোগী করে দিয়েছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের নেক কাজের উসিলা করে আমরা কি করতে পারবো? দোয়া করতে পারবো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বলতে পারবো যে আল্লাহ, আমরা এই নেক কাজটা আপনার সন্তুষ্টির জন্যই আমরা করেছি। তাহলে নেক কাজের উসিলা করে আল্লাহর কাছে দোয়া করা যাবে।
ومن يدع مع الله إلها آخر لا برهان له به।
আল্লাহর সাথে অন্য কারো, অন্য কাউকে ডাকা যাবে না। কোনো বিপদে পড়লে যখন আমরা জিকির করব, আল্লাহকে স্মরণ করব, যেহেতু আল্লাহ বলেছেন,
اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا।
তোমরা বেশি বেশি করে আল্লাহ জিকির করো এবং সকাল সন্ধ্যায় আল্লাহ তাসবিহ আদায় করো। যখন আমরা জিকির করি তখন একমাত্র আল্লাহর জিকিরই করতে হবে। আল্লাহ সেদিকে ইঙ্গিত দিচ্ছেন,
ومن يدع مع الله إلها آخر,
আল্লাহর সাথে অন্য কাউকে যদি ডাকে সাহায্যের জন্য, তাহলে এটা হচ্ছে শিরক। আর এই শিরকের শাস্তি অনেক কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ মাফ করবেন না তওবা করা ছাড়া। তাহলে এটি হচ্ছে শিরক। দেখা যায় অনেকে জিকির করতে করতে শাহ আলী বাবা, কেল্লা বাবা, এই বাবা সে বাবার নামে জিকির করে, নাউজুবিল্লাহ, এগুলো হচ্ছে শিরক। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সে কথাই দিকে ইঙ্গিত দিচ্ছেন যে মানব জাতির জন্য সামনে যত সমস্যা আসবে, কিয়ামত পর্যন্ত সবকিছুরই সমাধান পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আছে। সুতরাং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই দিক নির্দেশনা, এই সতর্কবাণী আমরা আমাদের খেয়াল রাখবো। যখনই সমাজে দেখব যে কেউ আল্লাহর জিকিরের সাথে অন্য কারো জিকির যুক্ত করে দিয়েছে, তখন আমরা বুঝবো যে এটা হচ্ছে শিরিক। এই শিরিক করা যাবে না। আর শিরিক করলে শিরিকের শাস্তি কি? জাহান্নাম। এই জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আর আমরা বেশি বেশি করে রাসূলের নামে দুরূদ পড়তে হবে। যেহেতু মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, হাদিস শরীফ আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পড়বে তার প্রতি আল্লাহর পক্ষ থেকে 10টি রহমত বর্ষিত হবে। পরে বলি সুবহানাল্লাহ। রাসূলের প্রতি দুরূদ অনেক ফজিলত রয়েছে, 10টি রহমত বর্ষিত হবে এবং 10 মর্তবা তার বুলন্দ হবে, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদা বাড়িয়ে দিবেন। এজন্য যখন সময় পাই বেশি বেশি জিকির, ইস্তেগফার, দরুদ আমরা এগুলি পড়ব। এবং এগুলির মাধ্যমে যদি আমরা সবসময় জিকিরে থাকি তাহলে শয়তান আমাদের কাছে আসতে পারবে না। এ ধরনের শিরিক, এ ধরনের বেদাত এগুলি আমাদের কাছে আসতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম মিম্মা আরাফু মিনাল হক।
আর আল্লাহ রাব্বুল আলামিন এই যে মুমিন যারা, মুমিনদের বৈশিষ্ট্য, মুমিনদের সিফাত, মুমিনদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, ওয়াইযা সামিউ, মুমিনরা যখন শুনবে, মা উনজিলা ইলার রাসূল, রাসূলের উপর যা নাযিল হয়েছে, তারা আ'য়ুনাহুম, তুমি দেখবে তাদের চক্ষু, তাফিদু মিনাদ দাম'i, তার চক্ষুটা অশ্রুসিক্ত হয়ে যায়, চোখের মধ্যে পানি চলে আসে।
মা আরাফু মিনাল হক, আল্লাহর পক্ষ থেকে যে সত্যকে তারা জেনেছে, আল্লাহর পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে, কোরআনের আয়াত নাজিল হয়েছে, এই আয়াতের বাস্তবতা, আয়াতের একটা প্রভাব তাদের অন্তরে যখন সৃষ্টি হয়, তারা আয়াত নিয়ে যখন চিন্তা করে, তখন তাদের চোখে পানি চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি আমার কোরআন নিয়ে চিন্তা করে না, নাকি তাদের অন্তরে তালা লেগে গেছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কত ধমকের সুরে বলছেন যে আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করতে হবে। যদি আমরা মুমিন হতে চাই, মুমিন থাকতে চাই, প্রকৃত মুমিন হিসেবে নিজেকে পরিচয় দিতে চাই, তাহলে আমরা আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন মানতে হবে। এটা ছাড়া, কোরআন ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই। আমরা যখন দুনিয়াতে এসেছি, আমাদের কানে প্রথম কোন শব্দ আসছে? আল্লাহু আকবার। তার মানে কি? আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড়, আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড়। দুনিয়াতে যত শিরিক বিদআত রয়েছে, সবচেয়ে বড় কে? আল্লাহ। আল্লাহর বিধান সবচেয়ে বড়, আল্লাহর বিধান সবচেয়ে পরিপূর্ণ। আর যখন আমরা দুনিয়া থেকে চলে যাব, তখনও আমাদের শেষ শব্দ কি? আল্লাহু আকবার। আপনার যখন জানাজার নামাজ পড়বে, তখন সেখানে যে শেষ শব্দ সেটা কি? আল্লাহু আকবার। অর্থ কি? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর বিধান সবচেয়ে বড়। দুনিয়ার যত শয়তান যেদিকে আহ্বান করছে আমাদেরকে দুনিয়ার প্রতি, যেই দুনিয়াকে চমকপ্রদ করে, আকর্ষণীয় করে আমাদের সামনে উপস্থাপন করছে, সেটার চেয়ে আল্লাহই বড়, আল্লাহর বিধানই বড়, কোরআনের আইনই বড়। কোরআন হচ্ছে এমন একটি কিতাব যার মর্যাদা পৃথিবীর সকল কিতাবের উপরে। কোরআন হচ্ছে এমন একটি গ্রন্থ, যে গ্রন্থের মাধ্যমে যদি আমরা আমাদের নিজের জীবনকে পরিচালিত করি, আমরা হব দুনিয়ায় সম্মানিত এবং আখিরাতে মুক্তিপ্রাপ্ত। যদি আমাদের কোরআনের মাধ্যমে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করি, তাহলে আমাদের সে রাষ্ট্রই হবে দুনিয়ায় একটি কল্যাণময় রাষ্ট্র এবং পরকালেও আমরা এর প্রতিদান পাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ লাভ করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আর আমরা
আরেকটি বিষয় যেটা আমি শুরুতে বলেছি, আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে কোরআনের তালিম। তালিমকে আমরা সবসময় জারি রাখবো। আমি একটা সূরা পারি, আমার এক যে ভাই ভালো পারে, আমি তাকে শোনাবো, ভাই একটু শুনেন চাই, আমার এই সূরাটা অনেক, আমার সূরার কোনান্দি ভুল, তাহলে কিন্তু ভাই নিঃশ্বাস চলে গেলে এটা আর পাইতেন না। যখন নিঃশ্বাসটা চলে যাবে তখন এটার আর সুযোগ নেই। এই জন্য যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস শরীরে আছে, জারি আছে, ততক্ষণ পর্যন্ত এই তালিমের কাজ আমাদেরকে চালিয়ে যেতে হবে। ফজরের পরে, আর নয় এশার পরে, আর নয় মাগরিবের পরে, একটি সূরা করে হলো, একটি আয়াত করে হলো আমরা শুদ্ধ করি। এ তালিম ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই। যদি এই বলে বলে আমাদের জীবনটা চলে যায়, তাহলে কিন্তু এটার যে লস আসবে সেটা আমার নিজের উপরেই আসবে। যেহেতু হাদিস শরীফে আসছে, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, তুমি দ্বীনের জ্ঞান তালাশ করো মৃত্যু জীবন তার তোমার জন্মগ্রহণ করা থেকে মৃত্যু পর্যন্ত। তো শিখার জন্য কোনো নির্দিষ্ট কোনো বয়স নাই, এটা বলার কোনো সুযোগ নাই যে আমি তো মাদ্রাসা যাওয়ার আমার সেই বয়স নাই, এটা বলার কোনো সুযোগ নেই। যদি আমি শিখতে চাই তাহলে শিখার অনেকগুলি রাস্তা আছে। যাদের কাছে অ্যান্ড্রয়েড সেট আছে, মোবাইল সেট আছে, বর্তমানে গুগল অ্যাপসে অনেক, গুগলের মধ্যে অনেকগুলো অ্যাপস দেওয়া আছে কোরআন শিক্ষার। সেই অ্যাপস ডাউনলোড করে আমরা সেখান থেকে মাখরাজ, মদ, নুন সাকিন তানবিন এর কায়দা, ওয়াকফের নিয়ম, যত প্রকারের তাজবিদের যত নিয়ম আছে সবগুলো আমরা শিখতে পারবো। শুধু একটি জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে আগ্রহ, উদ্যোগ এবং সেটাকে বাস্তবায়ন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য একমাত্র আল্লাহর কাছে সওয়াব অর্জনের, সওয়াব পাওয়ার জন্যেই এবং আমরা আমাদেরকে শয়তানের রাস্তা থেকে ফিরিয়ে নিয়ে এসে হেদায়েতের রাস্তায় আমরা চলার জন্য যে কথাগুলো বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। هذا ما عندي والعلم عند الله، عليه توكلت وإليه أنيب.